Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো বন্ধুরা। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা নিরামিষ দুধ পটল রেসিপি তোমাদের দেখাবো, শেয়ার করব। এটা আমাদেরই এক ইউটিউব বান্ধবী, ইউটিউব বোন আর কি বানিয়েছে। ওরটা দেখেই আমি ট্রাই করছি। তো ওর মতন হবে কিনা জানি না, ট্রাই করছি আমি। এখানে আমি নিয়েছি আদা, কাজু আর জিরে, আর এখানে আছে দুধ আছে। দেখো, দুধটা আমি ফুটিয়ে আমি ঠান্ডা করে রেখেছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব, প্রথমে একটু হলুদ দিয়ে দেব, একটু চিনি দিয়ে দেব। লবণটা খোলো তো। তো বন্ধুরা, আমি কিভাবে বানাই, পাশে একটা আওয়াজ হচ্ছে একটা বাড়িতে। দিয়ে দেব একটু তেল, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। তো বন্ধুরা, এবার এইটাকে সুন্দর করে আমি মেখে তারপরে, কারণ এক হাতে আমি ক্যামেরা ধরে আছি, মাখাটা আমি দেখাতে পারছি না। প্রথমে এটা সুন্দর করে মেখে আমি 10 মিনিট রেখে দেব। তো পুতুল যে বানিয়েছিল আমার পুতুল বোন, সেটা যে ও কী বাদাম দিয়েছিল আমি বুঝতে পারলাম না, চীনা বাদাম মনে হয়, কিন্তু আমাদের ঘরে নেই। আমি কাজু বাদামটা দিয়ে করছি। আর এখানে দুধ আছে, এখানে এটাকে এবার মেখে 10 মিনিট রেখে দেবো। তারপরে তোমরা রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর welcome back to my channel. সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, পটলটা প্রায় 10-15 মিনিট আমি রেখে দিয়েছি, অন্য কাজ করছিলাম। আর প্রত্যেকটা পটল কিন্তু এভাবে চিড়ে চিড়ে দেওয়া হয়েছে, যাতে এর মধ্যে লবণটা, ঝোলটা ভালো করে ঢোকে আর কি। আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। প্রথমে পটলটাকে আমি ভেজে নেব বন্ধুরা। একসঙ্গেই দিয়ে দেব। খুব কড়া করে ভাজবো না, একটু হালকা করেই ভেজে নেব।
তো বন্ধুরা, পটলটাকে ভেজে তারপরে আবার আসছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, পটলটা ভাজা হচ্ছে, এদিকে আমি যে এখানে আছে আদা আর বাদাম আছে, কাজু আছে আর কি, আর আছে জিরে। এই পেস্টটার মধ্যে আমি দিয়ে দেব একটু ধনের গুঁড়ি দিয়ে দেব, আর সামান্য একটু লঙ্কা, আমরা বেশি খাই না, এক চামচই, এই ছোট্ট চামচের এইটুকুনি লঙ্কার গুঁড়ি দেব, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ। এটাকে আমি মিশিয়ে নেব। আর এদিকে দেখো বন্ধুরা, পটলটা প্রায় ভাজা হয়ে এসছে, আর একটু হবে। খুব কড়া করে আমি ভাজবো না, আমি চেষ্টা করছি আর কি, আমার পুতুল বোনের মতন চেষ্টা করছি, কিন্তু হবে কিনা জানি না, চেষ্টা তো করা যায় না। তো বন্ধুরা দেখতেই পারছো, পটলটা কিন্তু খুব কড়া করে আমি ভাজিনি, তবে ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি দেখো ওই পটল ভাজা তেলেই আমি ফোড়নে দিয়ে দেব। এখানে দুটো তেজপাতা আছে, গোটা গরম মশলা আছে আর জিরে আছে। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা কিন্তু আমার ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব যে পেস্ট করে রাখা মশলাটা। এবার এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা কিন্তু খুব টেস্টি হয়। তো বন্ধুরা দেখো, মশলাটা কিন্তু খুব সুন্দর করে আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, দেখতেই পারছো। এই পর্যায়ে আমি দিয়ে দেব দুধটা। এটা ফুটিয়ে রাখা দুধ।
এবার সুন্দর করে এটাকে ফুটাতে থাকবো। একটু ফুটে উঠলে আমি পটলগুলি দিয়ে দেব। বন্ধুরা দেখো সুন্দর করে ফুটে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা পটলটা। তো বন্ধুরা লবণ দিতে ভুলে গেছিলাম, তো পটল ভাজায় তো লবণ আমি দিয়েছি, এই পর্যায়ে আর একটু লবণ আমি দিয়ে দেব, লাগলে পরে আমি দেব, কিন্তু এখন বেশি দিচ্ছি না। তো 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা দেখো বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে করেছি, আর কতটা গাঢ়ত্ব এসেছে দেখতেই পারছো। আর পুরো আমার কিন্তু রেডি হয়ে গেছে। আমি আর গরম মশলা এক্সট্রাভাবে ইউজ করব না বন্ধুরা। তো দিয়ে দেব আমি দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। আর আমি চিনি যেহেতু দিয়েছিলাম, সামান্য আর একটু চিনি দিয়ে দেব। আর যেহেতু নিরামিষ, দিয়ে দেব একটু ঘি। একদমই নিরামিষ সেটা দেখতেই তো পারলে বন্ধুরা, আর কতটা গাঢ়ত্বটা এসেছে। আর আমাদের এখানে দুধটা খুব ভালো ছিল। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। নিরামিষ দিনে এরকম একটা সবজি থাকলে সত্যি একদম দুপুরের খাবার জমে যাবে, তাই না বন্ধুরা? আর পুতুলের উদ্দেশ্যে বলছি, পুতুল তোমার মতন হয়তো আমি করিনি, একটু অন্যরকম হয়তো হয়েছে, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আরেকবার একটু নামিয়ে দেখিয়ে দেবো বন্ধুরা, এইটুকুনো ঝোল তো রাখতেই হবে, নয় খাওয়া যাবে কি করে। তো বন্ধুরা দেখো আমার দুধ পটল কিন্তু একদম রেডি। তো তোমাদের তো দেখালাম কিভাবে করেছি, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আমার তো আমি একটু চামচে করে টেস্ট করে দেখেছি, কিন্তু দারুণ হয়েছে, লবণ লঙ্কা সব ঠিকঠাক ছিল। আর বন্ধুরা নিরামিষ দিনে এরকম একটা রেসিপি খাওয়া খুবই ভালো লাগবে, একটা সবজিতেই মনে হয় ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো জানিও, ভিডিওটা আর বাড়াবো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নতুন নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তোমাদের একটা কমেন্ট পেলে আমার খুবই ভালো লাগে। আর ভালো থেকো, সুস্থ থেকো, শুভ দুপুর। এখানেই আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.